আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম, আশা করি সবাই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি কিছু চাইনি আপনাদের কাছে, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব চাইছি। দেখেন আমি কীরকম খেলি, আমি কিন্তু অনেক খারাপ খেলি সেটা ঠিক আছে, কিন্তু আপনারা একটি করে সাবস্ক্রাইব করে দিলে আমি ভালো খেলতে পারবো আশা করি। আপনারা প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখি চলেন দেখি এনিমিটিকে মারতে পারি কিনা। কই গেল? আপনারা দেখেন কিন্তু আমাকে কোন দিক থেকে মারে জানি না, কিন্তু আমি খেলা পারি না, শিওর আমাকে মেরে দেবে। কিন্তু কিন্তু ছোট হয়ে যেতেছে, কই গেল? ওদের আমাকে বোম মারতেছে পিছন থেকে। এ পিছন থেকে আমার আজকে লিগা বটলা, এ বটলা, এ ওই মেরে দিছি। দেখছেন ভাই কীরকম একটা ম্যান আমাকে মেরে দিচ্ছে। খেলেই পারি না, আমি খেলেই পারি না। আপনারা যদি আমার সাথে থাকেন আশা করি আস্তে আস্তে আমি শিখে যাব খেলা, কারণ আমি নতুন নতুন খেলি। তো প্লিজ সাপোর্ট করবেন। যদি আমার সাথে থাকেন ওকে আমি নিশ্চয়ই মারতে পারবো। শেষ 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 শেষ, আর একটু একটু, আর বেশি নেই, আর বেশি নেই, আর একটু, আর আটকে দিছে, আরে আটকে, শেষ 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 গাইস। আশা করি সবাই ভালো আছেন। প্লিজ আমাকে একটু করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখি এবারও এই ম্যাচে কীরকম খেলে, ডেজার্ট দিয়ে দেখি আমি কীরকম খেলে। দেখেন গাইস, আমি একটা নর্মাল বলে দিলাম আমি আগে থেকে। ওদের আমার উড়া দুরা মারতে আছে। ওই ওই কোথা থেকে ওই দেখছেন গাইস, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। ও হিট লাগে না গাইস, আমি একেবারে নর্মাল গাইস। এবার আশা করি লাগ লাগবে হিট। এবার এখান থেকে আসুক। ও হিট লাগলো না গাইস।
হেডই লাগাইতে পারলাম না, কীভাবে মারবো ওকে? আমি তো হেঁটেই পারি না, কী খেলি আমি জানি না আমি কী খেলি, আমি একেবারে বাজে খেলতেছি, খেলতেই পারি না নতুন তো গাইস। আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে নিশ্চয়ই আমার আগ্রহ হবে যে আরও ভালো করে খেলার। আমার দাঁড়ায় আছে এ বেরোই, আমাকে তো দিছিল বইরা। একটু হিট লাগাইছিলাম না, একটু হিট লাগাইছিলাম না গাইস, একটা হিটও আমি মারতে পারতাছি না, কেন জানি না আজকে হঠাৎ কী হলো। কিন্তু আমি ভালো খেলি, আপনি আমার ভিডিও দেখেন, আরও ভিডিও আছে সেগুলো দেখেন, এক ম্যাচেরও ভিডিও আছে, এগুলো তো অনেক ভালো খেলছি, কিন্তু জানি না এখন কী হয়েছে। সর্বপ্রথম তো কন্টেন্ট ভিডিও করতেছি গাইস, আমার মুখে হয়তো বাজতে পারে, আপনারা কিছু মনে করেন না। এ মারিস না, মাইরা দিল মাইরা দিল রে, আমার কি শর্টই লাগে না। দেখছো কি গান দিয়ে মাইরা দিছে গাইস। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে চেষ্টা করবো একটু ভালো খেলার, দেখি অলগ আর পারি কিনা। মেরে দিচ্ছি ওকে, আমি তো খেলাই পারি না, আমি নতুন খেলি তো তাই অবস্থা আর কি আমার। নতুন খেললে যা হয় আর কি। আমার এই ছেড়ে কি হবে। ও মাই গড, জিতে গেছি গাইস, জিতে গেছি। আপনারা আমার সাথেই ছিলেন সেই জন্য আমি পারছি। আশা করি আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই শেষ আমার ভিডিও, আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব আর চ্যানেল। আসছি আজকের জন্য এ পর্যন্ত কি, পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।